আ বুড়ি, বুড়ি রে, সোনামণি তাড়াতাড়ি খা। ছাড় বুট, ও ছাড় বুট, আ কালি, ছাড় কালি, আমার সোনা কালি, সোনা কালি, আ টেপু। তপু রে, ও তপু। তপু। ছাড় কালি। আমনি বুড়ি রে। ও বুট, কালির কোন জায়গায় খাচ্ছ? কালির চুল কই কোথায়? কি বাগান, জঙ্গল। এই যে আমাদের কালী, আর এই যে আমাদের ভোলা, আর ওই আমাদের টেপু, আর এই আমাদের তিন সোনামণি। আর ওই যে দুইজন শুয়ে আছে, একজন টগরি আর একজন বুড়ি।